বানিজ্য মেলা থেকে ফ্রিজ কিনেছি Walton এর। তাদের একটি সুবিধা হচ্ছে বানিজ্য মেলা উপলক্ষে তারা হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকেন। তো আমার ফ্রিজটি যিনি নিয়ে এসেছেন তিনি আমাকে সেগুলো বুঝিয়ে দিচ্ছেন।
চাবি
চাবি না?
জানেন,
হ্যাঁ,
মানে এটা তো ওয়ান টাইম, বোঝেন না, খালি আটকে দেওয়া লাগে।
হুম হুম, আচ্ছা,
আর এরপরে সমস্যা হলে তো কোম্পানি আছেই।
সেটাই।
এটি আপনি 2-3 ঘন্টা পরে চার্জ দিবেন।
এখন থেকে
হ্যাঁ, এখন থেকে 3 ঘন্টা পরে দিবেন, দেওয়ার পরে 5-6 ঘন্টা আর কি খালি চালাবেন।
হুম, মানে খোলা যাবে না,
না খুলতে পারবেন, সমস্যা নাই, কিন্তু 5 ঘন্টা আর কি, 5 থেকে 6 ঘন্টা না, 6 ঘন্টার আগে রাখবেন না।
কিছু রাখা যাবে না। আচ্ছা,
পরে যখন পুরোটা একটু বরফ আসবো তারপর তুলতে পারবেন।
আরে ফ্যানটা চালিয়ে দাও, ফ্যানটা চালিয়ে দাও।
ও লাইনটা তো বাইকে দিতে হবে, লাইন তোমার আপনি পাবেন না। হ্যালো, দাহানো উঠানি শেষ, আমি বুঝাই দিয়ে আসতেছি। আচ্ছা,
ওটা তো শুধু এখন সকেটে লাগাই দিলে হচ্ছে না?
হ্যাঁ আমি লাগাই দিয়েছি, আপনার সকেট কই?
না, এখানে নাই, এটা নাই।
ওইটা আপনি সিস্টেম কিনে নেবেন। আর এরপরে যেটি সমস্যা হলে তো কোম্পানি আছে,
হুম হুম,
মাল্টিপ্লাকে দেওয়া যাবে?
মাল্টিপ্লাগে দেওয়া যাবে?
মাল দিবে লাগবে আপনাকে ইয়ের লগে বুঝবেন, বড় ফ্রিজ না, আপনি একটা ইলেকট্রিশিয়ানের লগে একটু বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় মাল দিবে লাগে কিন্তু কাম হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই হচ্ছে আমি একটা ওয়াল্টন ফ্রিজ কিনেছি, সেটির একটু ডিটেলস আপনাদেরকে জানাবো এবং একটি রিভিউ দিব। অর্থাৎ কিনে আনার পরে যে একটি নতুন পণ্য আপনারা কিভাবে বাসায় সেট আপ করবেন বা কিনে আনার যে সিস্টেম, সেই পদ্ধতিগুলো আপনাদেরকে একটু জানাবো।
তো এই হচ্ছে ওয়াল্টন ফ্রিজ। এটার হচ্ছে মডেলটা আপনাদেরকে একটু জানাতে চাই। মডেল হচ্ছে কোড নেম এখানে WFE3X90201। Compressor ইয়ে দেওয়া আছে, মডেল দেওয়া আছে, নেট ভলিউম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে। তো আমি আপনাদেরকে যেটি জানাবো সেটি হচ্ছে যে এই ফ্রিজ কিভাবে আপনারা ব্যবহার করবেন বা কিভাবে রাখবেন সেই বিষয়গুলো আপনাদেরকে আমি একটু জানাতে চাই। তো আমি যে মডেলটি কিনেছি ওয়ালটনের, সেটি এখানে ওদের কোম্পানির যে গ্যারান্টি রয়েছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি রয়েছে। তো এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন আমি একটু আপনাদেরকে প্রথমে দেখাতে চাই এর ভিতরটা। এটি নতুন মডেল, 2018 সালের শেষের দিকে, অর্থাৎ 19 সালের প্রথম দিকে এই মডেলটি এসেছে এবং এটির আপডেট ভার্সন এটি। আমি এবার বানিজ্য মেলা থেকে এটি ক্রয় করেছি, 33,000 সামথিং টাকা পড়েছে এবং ওদের হোম ডেলিভারি ফ্রি হওয়ায় এটি একটি সুযোগ রয়েছে এবং সেখানে 10% ডিসকাউন্ট রয়েছে, 10% সুবিধা এবং 200% ক্যাশ ভাউচার রয়েছে। সব মিলিয়ে একটি ভালো খবর বাণিজ্য মেলা আসলে আমাদেরকে সুযোগ করে দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি র্যাক রয়েছে। প্রথমটি এখানে এই যে, দ্বিতীয়টি, তৃতীয়টি। আপনারা চাইলে এখানে বিভিন্ন জিনিস ব্যবহার করতে পারেন। এখানে একটি ড্রয়ার আছে, এই ড্রয়ারটা ব্যবহার করতে পারেন। এখানে ফ্রুটস, বিভিন্ন ভেজিটেবল আইটেম আপনারা এখানে রাখতে পারেন। এটি খুব সুন্দরভাবে এখানে ড্রয়ার সিস্টেম। এবং এর উপরে এখানে তিনটি র্যাক রয়েছে, সেখানে আপনারা ব্যবহার করতে পারেন। এখানে একটি ভলিউম সিস্টেম রয়েছে যে, তো এখানে যে এটির ব্যবহার আপনাদেরকে জানাবো যে এখানে যে চাকাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণের। আপনি এখানে কত তাপমাত্রায় রাখতে পারবেন সেটির এখানে আপনার নির্দেশিকা দেওয়া আছে। এখানে ছোট্ট করে একটা তীর চিহ্ন দেওয়া আছে, এটির মাধ্যমে আপনি এখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। তবে বলা হয় যে 3 এবং 4-এর মাঝামাঝি রাখাটাই নর্মাল এবং সেটি রাখাই আসলে বেশি ভালো। এখানে একটি ডিম রাখার যে র্যাক সেটি রয়েছে, যেটি আপনি আসলে ব্যবহার করতে পারবেন সুন্দর করে। এখানে যেটি এভাবে রেখে দেওয়া যেতে পারে। এছাড়া এগুলো থাকে এখানে একটি পাখা সিস্টেম আর কি, এটি যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। এখানে একটি আইস রে রয়েছে, আইস ট্রে।
এটি আসলে এখানে রেখে দিয়ে আপনি দেখতে পারেন যে আসলে কত তাপমাত্রায় বা কত ডিগ্রি সেন্টিগ্রেডে আসলে আইস হচ্ছে। একটি স্পুন রয়েছে ছোট, আর এটি একটি বাটি রয়েছে। এর মাধ্যমে আপনি বিভিন্ন জিনিস রাখতে পারেন। এখানে একটি নির্দেশিকা বই রয়েছে, যে নির্দেশিকা বইয়ের মধ্যে আসলে অনেক কিছুই দেওয়া আছে এই ফ্রিজের বিভিন্ন দিক নির্দেশনা, যেটি আপনাদেরকে জানাবো একটু পরে, হয়তোবা সেই ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কিভাবে এই ফ্রিজটি ব্যবহার করবেন বা কিভাবে রাখলে সুবিধা হয়, সব এই বইয়ের মধ্যে আসলে ডিটেলস দেওয়া আছে। কোন অ্যাঙ্গেলে রাখবেন, কত তাপমাত্রায় রাখবেন এবং কিভাবে রাখবেন এবং কিভাবে এটার ব্যবহার করবেন, সবই এই বইয়ের মধ্যে দেওয়া আছে, যেটি আপনাদেরকে জানাবো। তো এখানে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে এখানে কিন্তু একটি ম্যাক্সিমাম এবং মিনিমাম একটি লেভেল আছে। আপনি এদিকে যদি পুশ করেন, এটা হচ্ছে মিনিমাম হয়ে গেল, অর্থাৎ এখান থেকে একটু কম বাতাস ঢুকবে এর মধ্যে। আর এই পাশে হচ্ছে মানে ঠান্ডা বাতাসটা, ঠান্ডা ইয়ে যে কুল যেটা, এখানে হচ্ছে ম্যাক্সিমাম, তার মানে এটি সেই তাপমাত্রাটা বা কুল যে ইয়ার, সেটি কিন্তু এরা নিয়ন্ত্রণ করবে এই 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 বক্সের মধ্যে। এটি একটি আলাদা একটি সুবিধা। তো আপনাদেরকে এই নর্মাল যে ইয়েটা রয়েছে, নর্মাল যে পোর্শনটা, যে পার্টটা ফ্রিজের, সেটি দেখালাম। এখন আপনাদেরকে ডিপ সাইডটা দেখাতে চাই। এটি হচ্ছে আমার নিচের দিকে ডিপ রয়েছে, উপরের অংশ হচ্ছে নর্মাল এবং নিচের অংশ হচ্ছে ডিপ। ডিপের অংশটা দেখাতে চাই যে এই যে ডিপে আমাদের তিনটি বাটি রয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তৃতীয়টা কিছুটা বড়, আপনাদেরকে খুলে দেখাতে চাই। এটা সুন্দর বাটি, আপনারা এটা একদম সম্পূর্ণ খুলেও ফেলাতে পারেন। এই যে এখানে আপনি নর্মালি রাখতে পারেন, তবে সেটি আসলে বেশি ভালো হবে না। এটি পুরোটা এই বক্স সিস্টেম যেহেতু, বক্সটা রাখাই আসলে উত্তম। তো এই আপনার ডিপ ফ্রিজের মধ্যে আপনার এখানে লেখা রয়েছে র মেট, অর্থাৎ আপনারা যে মাংস, চিকেন, সি ফুডস এগুলো আপনারা এখানে রাখতে পারেন। এখানে একই এই যে এটি একটু বড় আছে, একটু বড় আছে যেহেতু, সেহেতু এর ভিতরে আপনারা বড় বেশি কিছু রাখতে পারবেন। সো এটি একটি আপনাদের জন্য সুবিধা হবে, বড় ড্রয়ার। এই ফ্রিজের আলাদা একটি সুবিধা হচ্ছে যে এখানে আর একটি আইস ট্রে রয়েছে। আইস ট্রে হচ্ছে এখানে দেওয়া রয়েছে। উপরে যেটা দেখালাম যে আইসের যে ইয়েটা ছোট ছোট খোপ করা, সেটি থেকে এটি একটি আইসের ট্রে, যেটি আপনি আসলে নিরূপণ করতে পারবেন যে আপনার ফ্রিজের আইস বা ঠান্ডার কি অবস্থা।
ফ্রিজের আরেকটি সুন্দর একটা যে সুবিধা রয়েছে সেটি হচ্ছে যে এখানে 100% কপার সুবিধা রয়েছে, যেটি এখানে লেখা আছে কপার কন্ডেন্সার ব্যবহার সুবিধাসমূহ এখানে লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এখানে আমি আপনাদের দেখাচ্ছি যে কপার কন্ডেন্সার ব্যবহৃত রেফ্রিজারেটর স্থায়ী হয় 20 থেকে 30 বছর। এখানে আরও বেশ কয়েকটি লেখা আছে, কপার কন্ডেন্সার ব্যবহারের ফলে বিদ্যুৎ সাশ্রয় হয়, কারণ কপারের তাপ পরিবহন ক্ষমতা লোহার চেয়ে 8 গুণ বেশি, এজন্য ফ্রিজ ঠান্ডা হয় দ্রুত। কপার কন্ডেন্সার ব্যবহারে ফ্রিজ তাড়াতাড়ি ঠান্ডা হওয়ায় কম্প্রেসার চলে কম এবং স্থায়ী হয় অনেক বছর। কপার কন্ডেন্সার লিকেজ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কপার কন্ডেন্সার মরিচা ধরে না, ফলে ক্ষয় হয় না। কপার কন্ডেন্সারের ভেতরে মরিচা হয় না, ফলে ক্যাপিলারি টিউব ও ফিল্টার ড্রয়ার ব্লক হবার সম্ভাবনা নাই। তাই কম্প্রেসার দীর্ঘস্থায়ী হয় এবং রেফ্রিজারেটর চলে নিরবিচ্ছিন্নভাবে। তো এটি হচ্ছে এখানে একটি বিশেষ দ্রষ্টব্য লেখা আছে, স্টিকারটি নির্দিষ্ট মডেলের জন্য প্রযোজ্য, অন্য ফ্রিজে লাগানো হয়েছে প্রমাণিত হলে পুরস্কার বাতিল সহ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ এখানে আরও একটি লেখা হয়েছে, এই ফ্রিজটিতে 100% কপার কন্ডেন্সার ব্যবহৃত হয়েছে, হয়নি প্রমাণিত হলে 1 লক্ষ টাকা পুরস্কার। অর্থাৎ এই 100% কপার কন্ডেন্সার এই ফ্রিজটিতে, এই যে Walton এর এই মডেলটি, এই ফ্রিজে 100% কপার কন্ডেন্সার সেট আপ দেওয়া আছে, যেটি এখানে বলছে যে যদি প্রমাণ করতে না পারেন এবং যদি ব্যবহৃত হয়নি এরকম প্রমাণ করতে পারেন তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বলে এখানে ঘোষণা দিয়েছে। তবে আপনাদেরকে এর ব্যবহার বিধি সম্পর্কে কিছু ধারণা দিব, সেটির জন্য আমরা এখানে যে দিক নির্দেশনামূলক বইটি রয়েছে সেই বইয়ের সাহায্য নেব।
তবে সেটি দেখার জন্য অবশ্যই আপনাকে পরবর্তী ভিডিও, আমি আরেকটি ভিডিওতে সেই বিস্তারিত জানাবো। সে পর্যন্ত পরবর্তী ভিডিও দেখার জন্য আসলে আপনাকে অপেক্ষা করতে হবে। যেহেতু এই ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, অতএব এই ভিডিওটিতে আর বেশি বিস্তারিত বলছি না। পরবর্তীতে আরও একটি ভিডিও আপনাদের জন্য দিব। ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।